দর্শক, স্বাগত জানাচ্ছি কথার কথা অনুষ্ঠানের পঞ্চম পর্বে। আজকের আলোচনার বিষয়বস্তু হল স্লোগানের শব্দে চাপা পড়া সত্য। চলুন শুরু করা যাক। রাজনীতির মঞ্চে স্লোগান হল বজ্রধ্বনি। জয় বাংলা একদিন ছিল মুক্তির আহ্বান, হৃদয়ের গভীরতম স্পন্দন। জয় বঙ্গবন্ধু ছিল মানুষের বিশ্বাসের প্রতীক। দেশ বাঁচাও ছিল প্রতিবাদের হাতিয়ার। কিন্তু আজ স্লোগান হয়ে গেছে শব্দের আতিশয্য, শব্দের আস্ফালন, শব্দের প্রতারণা। সত্য চাপা পড়ে গেছে স্লোগানের শব্দে, মঞ্চের মাইকে, ভিড়ের কণ্ঠে। সত্যি কথা বলার সাহসী কণ্ঠরোধ হয়ে গেছে হাততালির আওয়াজে। রাজনীতি এখন এক ধরনের শব্দ নেশা, যেখানে স্লোগানই বাস্তবতাকে ঢেকে রাখে আর সত্যকে করে তোলে অদৃশ্য। স্লোগানের জন্ম ও মৃত্যু। স্লোগানের জন্ম হয়েছিল বিশ্বাস থেকে। স্বাধীনতার সময় প্রতিটি স্লোগান ছিল মানুষের জীবনের দাবি, রক্তের বিনিময়ে অর্জিত ভাষার প্রতিধ্বনি। তখন স্লোগান ছিল জীবন মৃত্যুর প্রশ্ন। কিন্তু আজ স্লোগানের মৃত্যু ঘটেছে তার অতিরিক্ত ব্যবহার ও উদ্দেশ্যহীনতায়। আজ স্লোগান মানে শুধু মঞ্চ গরম রাখা, ক্যামেরায় হেডলাইন ধরা আর ভিড়ের কাছে চিৎকারের মহড়া। কত অদ্ভুত! একদিন যে স্লোগান মানুষকে যুদ্ধক্ষেত্রে ঠেলে দিয়েছিল, আজ সেই স্লোগান মানুষকে কেবল ব্যস্ত রাখে ফেসবুক পোস্টে, টুইটারের হ্যাশট্যাগে। তখন স্লোগান মানুষকে একত্র করত কাজের জন্য, আর আজ স্লোগান মানুষকে বিভক্ত করে মতের জন্য। স্লোগান সত্যকে ঢাকার ঢাল। রাজনীতিবিদরা স্লোগানকে ব্যবহার করে একটি শক্তিশালী অস্ত্র হিসেবে, কেননা তারা জানে যতক্ষণ ভিড় স্লোগানের চিৎকার করবে ততক্ষণ ভিড় প্রশ্ন করবে না।
সত্যি প্রশ্ন করবে না চাকরির অভাব নিয়ে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, শিক্ষা ব্যবস্থার স্বাস্থ্যের ধ্বংস নিয়ে, দুর্নীতি নিয়ে। স্লোগান হলো চমকপ্রদ মায়াজাল। যখন নেতারা ব্যর্থ হন উন্নয়নে, তখন স্লোগানের বন্যা বইয়ে দেন। উন্নয়নের মহাসড়ক স্লোগান শোনা যায়, কিন্তু গ্রামের রাস্তায় কাদায় আটকে থাকে অ্যাম্বুলেন্স। ডিজিটাল বাংলাদেশ স্লোগান বাজে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেশন জটে পচে যায়। শান্তির রাজনীতি স্লোগান দেওয়া হয়, কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষের লাশ ভেসে ওঠে। সত্য কোথায়? চাপা পড়ে গেছে। স্লোগান বনাম জনগণের কান্না। জনগণ কান্না করে বিদ্যুতের বিল নিয়ে, দ্রব্যমূল্যের আগুন নিয়ে, স্কুল কলেজের ঘুষ নিয়ে, কিন্তু তাদের কান্না শোনা যায় না। কারণ মঞ্চে তখন বাজছে লাউড স্পিকারে স্লোগান, আমরাই উন্নয়নের পথিকৃত, আমরাই জাতির ত্রাতা। জনগণের চোখে জল মাটিতে মিশে যায় আর স্লোগানের শব্দ বাতাসে মিলিয়ে যায়। একদিন জনগণের কান্না আর স্লোগানের শব্দ মুখোমুখি দাঁড়াবে, তখন স্লোগানের কণ্ঠ ফেটে যাবে, সত্যের কণ্ঠ গর্জে উঠবে। ভাবুন তো একবার, দেশে চালের দাম বাড়ছে, বাজারে গিয়ে মানুষ দিশেহারা, কিন্তু টেলিভিশনে সংবাদ আসে আজ রাজধানীতে লাখো মানুষের অংশগ্রহণে স্লোগান মুখর সমাবেশ। একজন শ্রমিক বলছে, ভাই আমার বাচ্চার দুধ কেনার টাকা নেই। উত্তর আসে, চুপ করো, জয়ধ্বনি দাও। দেশ উন্নয়নের মহাসড়কে। কি চমৎকার ব্যঙ্গাত্মক বাস্তবতা, যেন স্লোগানই পেট ভরাবে, চাকরি দেবে, চিকিৎসা দেবে, যেন স্লোগানই জীবন। আর সত্য, সত্য হলো বেকার যুবকের আত্মহত্যা, ক্ষুধার্ত মায়ের কান্না, রোগীর মৃত্যুর আর্তনাদ। স্লোগানের রাজনীতি সমান শব্দের সন্ত্রাস। স্লোগান আজ শব্দের সন্ত্রাসে রূপ নিয়েছে। যেখানে মঞ্চে এক পক্ষের স্লোগান বাজে, সেখানে প্রতিপক্ষ পাল্টা স্লোগান তোলে। এ যেন অস্ত্রের যুদ্ধ নয়, শব্দের যুদ্ধ। কিন্তু এই শব্দযুদ্ধে জয়ী হয় না জনগণ, জয়ী হয় রাজনৈতিক দল, যাদের লক্ষ্য কেবল চেয়ার দখল। আর জনগণ, তারা দাঁড়িয়ে থাকে ভিতরে ভিতরে, হাততালি দেয়, গলা ফাটায়, অথচ নিজের জীবনের সত্যকে গিলে খায়।
স্লোগানের শব্দে দম বন্ধ হয়, সত্যের কণ্ঠস্বর হারিয়ে যায়, পতাকা ওড়ে, মাইকে চিৎকার বাজে, কিন্তু মানুষের রুটি হারিয়ে যায়। সত্যের গলা টিপে ধরা। কোনো সাংবাদিক প্রশ্ন করলে কোথায় গেল উন্নয়নের টাকা? উত্তর আসে, এই প্রশ্ন দেশ বিরোধী। কোনো ছাত্র বললে আমাদের সেশন জট কমাও, উত্তর আসে দেশ এগিয়ে যাচ্ছে, জয়ধ্বনি দাও। কোনো কৃষক বললে ফসলের ন্যায্য মূল্য দাও, উত্তর আসে তুমি ষড়যন্ত্র করছো। এভাবেই স্লোগানে সত্যের গলা টিপে ধরা হয়। ভবিষ্যতের ডাক। একদিন স্লোগান নেশা ভাঙবে, জনগণ বুঝবে। জনগণ স্লোগান দিয়ে পেট ভরে না, চাকরি হয় না, উন্নয়নও আসে না। তখন ভিড় শুধু স্লোগান মুখস্থ করবে না, বরং প্রশ্ন তুলবে। সেই দিনই স্লোগানের শব্দ ভেঙে বেরিয়ে আসবে সত্যের বজ্রধ্বনি। সত্য চাপা পড়ে থাকতে পারে কিছুদিন, কিন্তু চিরকাল নয়, কারণ সত্যের শক্তি স্লোগানের শব্দের চেয়েও প্রবল। দর্শক, শেষ কথা, রাজনীতির আসল দায়িত্ব হলো জনগণের জন্য কাজ করা, আর স্লোগান হলো সেই কাজকে তুলে ধরার উপায়, প্রতীকী ভাষা। কিন্তু যদি স্লোগানই হয়ে ওঠে রাজনীতির কেন্দ্রবিন্দু, তবে সত্য হারিয়ে যায়। আজ আমরা সেই হারানো সত্যের দেশে বসবাস করছি। সত্য চাপা পড়ে আছে মাইকের শব্দে, ব্যানারের রঙে, মিছিলের গর্জনে। কিন্তু ইতিহাস জানে, কোনো সত্য কখনো চিরদিন চাপা পড়ে থাকে না। আজ স্লোগান যতই উচ্চকণ্ঠ হোক, আগামী প্রজন্ম সেই শব্দের দেয়াল ভেঙে ফেলবেই। স্লোগানের শব্দ একদিন নিঃশেষ হবে, সত্যের কণ্ঠই শেষ পর্যন্ত বেঁচে থাকবে।